আপনি খেয়ে দিয়ে খুব একেবারে হ্যাঁ হয়ে আছেন, ওই রকম হয়ে আছেন, আর ধরেন আপনার সামনে দিয়ে ধরেন এক মহিলা যাচ্ছে, তাকাতে মন করবে, কিন্তু রোজার অবস্থায় যান, মহিলা দেখলে আপনি না মন চাইবেন তাকাতে। এটা কোত্থেকে হইল? শয়তান আসলে আমাদেরকে প্রত্যেকটা গুনাহ করায়, আর শয়তান যে রাস্তাগুলিতে চলাফেরা করে সেই রাস্তাগুলি রোজা রাখলে সংকুচিত হয়ে যায়। এর মাধ্যমে মানুষের মধ্যে তাকওয়া তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ ভীরুতা দান করেন, তাকওয়া অর্জনের তৌফিক দান করেন। এক নম্বর ফজিলত বললাম যে রোজা রাখলে মানুষের মধ্যে আল্লাহর ভয় ভীতি তৈরি হয়, মানুষ নিজের জীবনটাকে কন্ট্রোল করে, জীবনটাকে সৎ করার জন্য শক্তিশালী হয়। দুই নম্বর ফজিলত, রোজা রাখলে অতীতের গুনাহ মাফ হয়। রোজা রাখলে কি হয়? অতীতের গুনাহগুলি মাফ হয়। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমে, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রোজা রাখবে রমজান মাসের ঈমানান, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে, দুনিয়ার গরজে না, দুনিয়ার স্বার্থে না, কারো ভয়ে না, কাউকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ নেই, বরং আল্লাহ সন্তুষ্ট, ঈমানান, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে যে আল্লাহ আমার ওপর রোজা ফরজ করেছেন, এটা আমার আগে, আর আমার ডিউটি আট ঘন্টা, এটা আমার কফিল ফরজ করেছে, ওইটা তারপরে। আমার দুনিয়ার রোজগার প্রয়োজন আছে, কারণ সংসার আছে, ছেলে মেয়ে আছে, সেটা পরে। আগে আল্লাহর প্রতি ঈমান আছে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, সুতরাং তার ইবাদত বন্দেগী এক নম্বরে, বাকি সমস্ত কিছু দুই নম্বর তিন নম্বরে। ঈমানান, আল্লাহর প্রতি ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে, পরকালের প্রতি ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে, যে আমি যদি রোজা না রাখি তো জাহান্নামে যেতে হবে, আর রোজা রাখলে জান্নাতে যেতে পারবো, রোজা রাখলে আমি কবরের জীবনে মরার পরে স্থায়ী জীবনে সুখী হব, হাসরের মাঠে লাঞ্ছিত অপদস্থ হব না, আর রোজা না রাখলে সেখানে লাঞ্ছিত অপদস্থ হব। ঈমানান, এইসব বিশ্বাস নিয়ে, আল্লাহ পরকালে ঈমান নিয়ে, রসুলের প্রতি ঈমান নিয়ে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, রোজা রাখতে বলেছেন, ফরজ করেছেন, কোরআনের প্রতি ঈমান নিয়ে, যে কোরআনে কারীমে বলা হয়েছে রোজা ফরজ, কুতিবা আলাইকুমুস সিয়াম, ঈমানান, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিয়ে রোজা রাখবে, ইহতিসাবান, আর নেকির আশায়, নেকির আশায়, দুনিয়ার কোনো স্বার্থেও না, কারো ভয়ও না, নেকি আল্লাহর কাছে মহাপুরস্কার পাবো সেই জন্য রোজা রাখছে। গফের আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। তাহলে রোজা রাখলে গুনার কি হয়? কাফফারা, মোচন হয়। ছোট গুনাহ, সাগিরা গুনাহ রোজা রাখলেই মাফ হয়, আর বড় গুনাহ তার সাথে তওবাকে শামিল করতে হবে যে আল্লাহ আমি তওবা করছি, এই গুনাহ করব না।
যদি কারো গুনাহ থাকে, যে গুনাহ আছে সেই গুনাহ থেকে তওবা করে বলবে, আল্লাহ আমি এতদিন মাঝে মাঝে নামাজ পড়তাম না, চার ওয়াক্ত পড়তাম, পাঁচ ওয়াক্ত পুরা পড়তাম না, তওবা করলাম, আজকে থেকে পাঁচ ওয়াক্ত পড়বো। তার রোজা রাখলেন, তওবা করলেন, আপনার কাবিরা গুনাহ অতীতের মাপ, যা ছেড়েছে ইনশাআল্লাহ মাপ। কিন্তু তওবা করে ফিরে আসতে হবে, না ফিরলে হবে না যে আর জীবনে এমনটা করব না। যেই ব্যক্তি এর আগে রমজানগুলি তো রোজা রাখেনি, তওবা করতে হবে, আল্লাহ আমি রোজা রাখছি এই বছরের সবগুলি, আর আগামীতে জীবনে একটি রোজা ছাড়বো না, তওবা করছি, তাহলে কাবিরা গুনাহ মাফ হবে সাগিরার সাথে। এইভাবে যে কোনো হারাম কাজ কেউ করেছে, হারাম খেয়েছে, যদি আল্লাহর হকের সাথে সম্পর্কিত হয় তাহলে তওবা করবে, রোজা রাখবে। রোজা রাখার সাথে যদি তওবা করে, আল্লাহ আর আমি সুদ খাবো না, আর আমি ঘুষ খাবো না, আর আমি অন্যায় কাজ করব না, আমি অন্যায় দেখবো না, নোংরা ছবি দেখবো না ইত্যাদি, তাহলে আল্লাহ মাফ করে দেবেন। গোফের আল্লাহ মা তাকাদ্দামা মিন মা তাকাদ্দামা, অতীতে যা হয়েছে, ওই যে পনেরো বছরে খাতা খুলেছে, সাবালক হয়েছেন চোদ্দ পনেরো বছরে, তখন থেকে আজ পর্যন্ত যত গুনাহ হয়েছে সাগিরা, রোজা রাখলে মাফ হয়ে যাবে। চিন্তা করুন। আর কাবিরা গুনার জন্য বললাম যে তওবা করে ফিরে আসতে হবে, যে বদভ্যাস আছে সে বদভ্যাস ছাড়তে হবে, যে পাপ আছে সেই পাপ থেকে মুক্ত হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী হিসাবে আল্লাহ কবুল করুন। যারা তওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস রয়েছে, as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত কেউ যদি নামাজ পড়ে তাহলে পাঁচ টাইম নামাজ পড়তে হবে। অল জুমাতু ইলাল জুমাতে, আর কেউ যদি জুমা পড়ে, মানে পাঁচ ওয়াক্তের সাথে জুমা, শুধু জুমা নয়, আগে পাঁচ ওয়াক্তের নামাজ বললেন, তারপরে জুমা, প্রত্যেকটা জুমা পড়ে। আর রমজান ওইলা রমজান, আর প্রত্যেক রমজানে রোজা রাখে, মোকাফফিরাতুন লিমা বাইনাহুন্না, তাহলে এর মাঝে তিনশো ষাট দিনের ভিতরে যা গুনাহ হইল সবগুলির কাফফারা মোচন হয়ে যাবে। সুবহানাল্লাহ, জি, সব মোচন হয়ে যাবে, মাফ করে দেবে, ঝরে পড়ে যাবে। মোকাফফিরা, কাফফারা মানে ঝরে পড়ে যাওয়া। জি, যেমন গাছের পাতা ফাল্গুন মাসে ঝরে পড়ে, চৈত্র মাসে ঝরে পড়ে, ঠিক ওই রকমই গুনাহ মানুষের ঝরে পড়ে যাবে। জি, এজাজ তোনেবাতিল কাবায়েরও, যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, জুমার নামাজ পড়লেন, রমজান মাসে রোজা রাখলেন, আর কাবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। কাবিরা গুনাহ গতকালকে বলে সবচেয়ে বড় কাবিরা গুনাহ কি? শিরক কুফরি করা। তারপরে সবচেয়ে বড় কাবিরা গুনাহ মানুষকে খুন করা। জি, সেটা যেই যেভাবে হোক না কেন, চোরের খুন করা, ডাকাতের খুন করা, জঙ্গির খুন করা, সন্ত্রাসের খুন করা, সবগুলি খুন। জি, সবাই অপরাধী, তারা একই ক্যাটাগরির। যে কোনো খুনে, পয়সার জন্য কেউ খুন করলো, কেউ নারী নারী বিষয়ে খুন করলো। অধিকাংশ যে খুনের ঘটনাগুলি হয়, হয় পয়সার সমস্যা আর না হলে নারী সমস্যা সেখানে রয়েছে। এই জন্য এই দুটো বড় ফিতনা, পয়সার ফিতনা বড় ফিতনা, আর নারী ফিতনা প্রাচীন যুগ থেকে বড় ফিতনা। আল্লাহ এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে রাখুন।